আই মুক্তি যেটা করেছেন শেখ হাসিনা জাতীয় সংসদে, এটা তো প্রমাণ আছে আমাদের কাছে। বিদ্যুৎ খাতে দুর্নীতিকে প্রশ্রয় দেওয়ার জন্য এটা করা হয়েছে, ব্যাংকিং খাত, এমনকি পাবনার রূপগঞ্জে যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র করা হয়েছে, কিসের জন্য করা হয়েছে এই বিপজ্জনক বিদ্যুৎ কেন্দ্র? তো এই জিনিসগুলো সবগুলো যদি আমরা এখানে নিয়ে আসি, তাহলে আমরা দেখতে পাবো যে এমন একটা পরিস্থিতি Bangladesh এ তৈরি হয়েছে। খুব আশ্চর্যের ব্যাপার, আপনারা হয়তো অনেকে খেয়াল করেছেন, একবার পত্রিকায় একটা রিপোর্ট দেখলাম, ঘুষের টাকা কিস্তিতে পরিশোধ করা যায়। আপনারা দেখছেন কিনা আমি জানি না। হ্যাঁ, ঘুষের টাকা যে কিস্তিতে পরিশোধ হয়, এইটা ভাই আমি একটা মানে হ্যাঁ বাংলা মানে পৃথিবীতে সপ্তম আশ্চর্য আমরা শুনেছি, এখন এটা হচ্ছে একটা অষ্টম আশ্চর্যের ব্যাপার। আমি জানি না যে শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার জন্যে ভারত যে মদত দিচ্ছে সেটা উনি এইভাবে পরিশোধ করছেন কিনা, তো এটা আমার জানা নেই। তো এখন আমাদের দিক দিয়ে আমরা পরিষ্কার বলতে চাই, এখানে বিষয়টা অত্যন্ত স্পষ্ট যে আজকে Bangladesh এ যে শব্দটাই আজকের আলোচনায় ব্যবহার করে করেছেন গণসংহতি আন্দোলনের বন্ধুরা, সর্বগ্রাসী। তো এই সর্বগ্রাসী শব্দটা আসলে কত গভীর এটা আমরা কিন্তু নিজেরা বুঝতে পারছি না। আমরা বুঝতে পারছি না যে আমাদের সংস্কৃতির কি অবস্থা, আমাদের শিশু মনের কি অবস্থা, কিশোরদের কিশোরদের কি অবস্থা, জনগণের মনোজগতের কি অবস্থা। সবাই মনে করছেন না যে এটা কোন জায়গায় চলে গিয়েছে। ওষুধে ভেজাল দেওয়াকে আমি সঠিক মনে করি, কেন আমার এটি হকদার। গার্মেন্টস মালিকরা মনে করেন আমি যদি তিন মাস বকেয়া রাখি বেতন কি যায় আসে, এটাই আমার ন্যায্য। পুলিশের লোকরা যারা ঘুষ খাচ্ছেন, সে কিস্তিতে খান আর যেভাবেই খান, তারা মনে করেন এটা আমার রাইট। বেনজির সাহেব মনে করেন কিচ্ছু যায় আসে না। গোপালগঞ্জ এবং মাদারীপুরের হিন্দু সম্প্রদায়ের দরিদ্র জনগণকে বাধ্য করেছেন জমি বিক্রি করতে। বিচার বিভাগের কথা বলবো, যেটা বলা হয়েছে আলোচনার শুরুতেই, যে সেই এস আলম গ্রুপের সেটা নাকি শুনানি করা যাবে না। সালাম আলাইকুম বিচার বিভাগ, আমি তো আশ্চর্য হয়ে গেছি এইসব সংবাদ পড়ে, যে কোন দেশ ভাই। তবে সেই দেশের নাগরিক হিসাবে আমরা আত্মসমর্পণ করতে পারি না। আমাদের ভাষার সংগ্রাম, আমাদের পাকিস্তান বিরোধী সংগ্রাম, আমাদের একাত্তরের মুক্তি বাহিনীর সংগ্রাম, আমাদের জনগণের সংগ্রাম, আমরা এই দুর্নীতিবাজদের হাতে, লুণ্ঠনজীবীদের হাতে আমাদের এই দেশ দিতে পারি না। এই জালিয়াতি নির্বাচন করে শেখ হাসিনা থাকবেন, এটা হতে পারে না। সমগ্র ব্যবস্থা পাল্টাতে হবে, কোনো সংস্কার এখানে চলবে না। কিভাবে আপনি সংস্কার করবেন বলুন? আপনাকে বাঁচতে হবে। আমার মনে আছে সাতানব্বই বা আটানব্বই সনের দিকে শেখ হাসিনা যখন প্রথম সরকারে এলেন, বাড়িতে দৈনিক সংবাদ তখন রাখতাম, পত্রিকায় রিপোর্ট এলো প্রধানমন্ত্রী পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের মিটিংয়ে তিনি বলছেন সকলকে আয় ব্যয়ের হিসাব, সম্পত্তি হিসাব পুলিশ সদস্য দিতে হবে। আমি এটা ফলো করলাম নিউজটা, যে ফলো আপটা কি আসে। চার দিন পরে সংবাদে এলো পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন বলছেন যে এমপি মন্ত্রীরা সম্পদের হিসাব দিলে তাহলে পুলিশ সদস্য অফিসাররা দেবে। কত বড় ঔদ্ধত্য চিন্তা করেন, একটা দেশের প্রধানমন্ত্রী বলছে যে পুলিশ অফিসারদের সম্পত্তির হিসাব দেওয়ার উনি বলেছেন, কিন্তু তারা বসে সিদ্ধান্ত নিচ্ছে যে না, মন্ত্রী এমপিরা দেবে, তারপর তারা দেবে। আমি আজকের এই সভায়, এই আলোচনা সভায় বলতে চাই, প্রধানমন্ত্রী আপনি সম্পদের হিসাব দিন, সকলকে সম্পদের হিসাব দিতে হবে, পরিবারের সদস্যের, মন্ত্রী, এমপি, আমলা। আজকে দেশে যে পরিস্থিতি হয়েছে, এই প্রশ্ন উঠেছে এই বেনজির এবং পুলিশের সাবেক আইজি এই বেনজির, আজিজ, আসাদুজ্জামান ভুইয়া, আরো অনেকের। এখন জনগণের মধ্যে প্রশ্ন আছে যে জনগণের টাকা এইভাবে লুণ্ঠন হচ্ছে, বিশাল বাজেট করছেন সাত লাখ আট লাখ কোটি টাকা উন্নয়নের নামে, এই টাকা যে আজকে দুর্নীতি করা হচ্ছে, বিদেশে পাচার করা হচ্ছে লুট করে, এটা বুঝতে আমাদের বিশেষজ্ঞ হতে হয় না, আমাদের কোনো জ্ঞানী বিশেষজ্ঞ হওয়ার দরকার নেই। এখন প্রমাণ এসে গেছে হাতে। সুতরাং আসলে এখানে প্রশ্ন হবে, আপনি পদত্যাগ করেন। আপনার আমার আগে তানিয়া রব যেটা বলেছেন যে আমাদের জাতীয় স্বাধীনতা সার্বভৌমত্ব আজকে কোথায় গিয়েছে। আপনি তো অনেক সময় নিজেকে বলেন যে আমি শেখ সাহেবের কন্যা, তা তার একটা ইতিহাস আমরা আসাদুল আসাফুল্লাহ আসাফুদ্দৌলা ওনার একটা গোল টেবিলের আলোচনায় আমরা শুনেছি, উনি গিয়েছিলেন শেখ সাহেবের সাথে ভারতে, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি যে পাকিস্তানে ইসলামী সম্মেলনে গেলেন, আমাদের সাথে তো কোনো কোঅর্ডিনেট করলেন না। তো শেখ সাহেব নাকি তার উত্তরে বলেছিলেন কোনটা সাবঅর্ডিনেট আর কোনটা কোঅর্ডিনেট এটা শেখ মুজিব জানে, কাউকে জিজ্ঞেস করে সে যায় না। আজকে আপনি যাচ্ছেন, আপনার পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বলছে যে আপনি নাকি মোদির অনুমতি নিয়ে চীনে যাচ্ছেন। দুঃখের মানে মাথা হেঁট হয়ে যায় যে একটা স্বাধীনতা, একটা সার্বভৌমত্ব আজকে এই পর্যায়ে আপনি নিয়ে এসেছেন। সুতরাং আপনি ক্ষমতা ছাড়েন, পদত্যাগ করেন, জনগণের কাছে জবাবদিহিতে বাধ্য জনপ্রতিনিধি নির্বাচনের সেই অধিকার ফিরিয়ে দেন। আপনি ফিরিয়ে দিচ্ছেন না, আমাদের জন্য তাই পথ আছে একটাই, সেই পথ হচ্ছে প্রতিরোধের পথ, আন্দোলনের পথ। জনগণের সংগ্রাম ব্যর্থ হয়নি, হবে না।